শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে একটি প্রশ্নপত্র উপস্থাপন করেছি। এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখন পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তোমাদের জন্য আমি এই সকল প্রশ্নগুলো শেয়ার করছি যাতে করে তোমরা বুঝতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কেমন হতে পারে। কোর্সটিকায় আমি ইতোমধ্যেই তোমাদের সপ্তম শ্রেণীর বিভিন্ন স্কুলে যে পরীক্ষাগুলো হয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নপত্র আলোচনা করেছি। তোমরা এখনও যারা সে ক্লাসগুলো দেখোনি, তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সে ক্লাসগুলো এখনই দেখে নিতে পারো। তো চলো আমরা বাংলা বিষয়ে এই প্রশ্নপত্রটি আলোচনা করছি। আমি আবারও বলছি, এই প্রশ্নটি নেওয়া হয়েছে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় সিলেট থেকে। আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে class 6 to 9 exam help group, সেই গ্রুপে একজন শিক্ষার্থী এই প্রশ্নটি শেয়ার করেছে। তো দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা এবং সময় হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100, এটা তোমরা আগেই জানো। এবার আমরা দেখব যে কি কি প্রশ্ন ওই স্কুলে করা হয়েছে। তোমরা এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। প্রথমে ক বিভাগে থাকবে 25টি প্রশ্ন, সেখানে 15টি এমসিকিউ থাকবে এবং বাকি 10টি থাকবে এক কথায় প্রশ্নের উত্তর। তো বহু নির্বাচনী প্রশ্নে এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু এমসিকিউ রয়েছে। এখানে প্রত্যেকটি এমসিকিউর বিপরীতে 4টি করে অপশন দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে সঠিক উত্তর যেগুলো দাগানো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারো এবং এই অনুযায়ী তোমরা কিন্তু বাসায় বসে প্রিপারেশন নিতে পারো। আমি প্রতিটি প্রশ্ন পড়ে শোনাবো না, তাহলে কিন্তু ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। তোমরা এখান থেকে দেখে নাও অথবা স্ক্রিনশট রেখে দাও, যাতে করে তোমরা বাসায় বসে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। দেখো, এই 15 পর্যন্ত হচ্ছে তোমাদের এমসিকিউ শেষ হয়ে যাবে। এরপর আরও 10টি এক কথায় উত্তর দিতে হবে। দেখো, এখানে 16 থেকে 25 পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে ময়নামতির চর কবিতাটি কে লিখেছেন? তো এই প্রশ্নের উত্তরটি তোমরা কিভাবে লিখবে? জাস্ট উত্তর লিখে দিবে বন্দে আলী মিয়া, কারণ এখানে বলাই হয়েছে এক কথায় উত্তর দাও। আমরা ঘুরিয়ে ফিরিয়ে বেশি বড় করে বেশি দীর্ঘ আকারে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো লিখব না। তো দেখো, ঠিক এভাবে এখানে যতগুলো প্রশ্ন রয়েছে, 17তে বলা হয়েছে বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে যেসব রচনা লেখা হয় তাকে কি বলে? তাকে বিবরণমূলক রচনা বলে। এরপর দেখো 18তে বলা হয়েছে কবি বনকে কি বলে সম্বোধন করেছেন। তারপরে 19 নম্বর বলা হয়েছে রাজা খাফরা কত খ্রিস্টাব্দে পিরামিড নির্মাণ করেন? নোটিশের আরেক নাম কি? 21, গঠন অনুযায়ী বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? হাইফেন কয়টি শব্দকে এক করে? 23, কোনটি সৃষ্টি শব্দের বিপরীত?
24, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার? 25, উপস্থিত বক্তৃতার ভাষা কিরূপ হবে? তো এখানে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই সহজ। তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো তোমরা যদি একটু ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবেই সেখানে পেয়ে যাবে। আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব একটা কঠিন হবে না। তো অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, যাতে করে এই একই ধরনের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা যেন খুব সহজেই সেই প্রশ্নগুলোর উত্তর লিখে দিতে পারো। আমরা এক কথায় প্রশ্নের উত্তর দেখে নিলাম। এটি ছিল ক বিভাগের প্রশ্ন। ক বিভাগে এমসিকিউ এবং এক কথায় প্রশ্নের উত্তর আসবে। এরপরে আমরা চলে যাব খ বিভাগে। খ বিভাগে এখানে বাকি যে অংশ সেখানে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবে। তো সংক্ষিপ্ত প্রশ্নে মোট 10টি প্রশ্ন থাকবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে 2 মার্ক দেওয়া হবে। তাহলে 10টি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 20 নম্বর পাবে। একটি বিষয় খেয়াল রাখবে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে এখানে কিন্তু তোমাদের কোনো বিকল্প নেই, অর্থাৎ 10টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে কিন্তু সেই 10টি প্রশ্নের মধ্য থেকে 10টি প্রশ্নের উত্তরে লিখতে হবে, কোনো প্রশ্ন বাদ দিতে পারবে না। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে নোলক কি? তোমরা জানো নোলক হচ্ছে নারীদের পরার এক ধরনের গহনা, তারা নাকে এক ধরনের গহনা পরে, সেটি হচ্ছে নোলক। এরপর 2 নম্বরে বলা হয়েছে পিরামিড কেন তৈরি করা হয়েছিল? পিরামিড তৈরি করা হয়েছিল কারণ সেখানে তৎকালীন যেই ফারাও রাজারা ছিল তাদেরকে সমাহিত করা হতো। এরপরে 3 নম্বরে বলা হয়েছে বিজ্ঞাপন কিভাবে প্রচারিত হয়? বিজ্ঞাপন পত্রিকার মাধ্যমে প্রচারিত হতে পারে, টেলিভিশনের মাধ্যমে প্রচারিত হতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত হতে পারে। এরপর দেখো 4 বলা হয়েছে লিফলেটের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো লিফলেট সাধারণত কিসের জন্য ব্যবহার করা হয়? বিভিন্ন প্রচারণার জন্যই ব্যবহার করা হয়। তো সেরকম দুইটি বৈশিষ্ট্য তোমরা উল্লেখ করবে। 5, সরল বাক্য কাকে বলে? 6, শব্দ কাকে বলে? তো এখানে 6টি প্রশ্ন দেখতে পাচ্ছ, আরও কিন্তু প্রশ্ন রয়েছে, তোমরা সর্বমোট 10টি প্রশ্ন পাবে। দেখো পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই সেখানে কিন্তু আমরা বাকি প্রশ্নগুলো পেয়ে যাব। সাথে বলা হয়েছে বাক্যে শেষে কোন যতিচিহ্ন বসে? তো বাক্যের শেষে আমরা জানি দাড়ি বসে। এরপর 8 বলা হয়েছে উপসর্গ কাকে বলে? 9, ভাষিক যোগাযোগ কিভাবে হয়? 10, আঞ্চলিক ভাষা কাকে বলে? তো এই প্রতিটি প্রশ্ন খুবই সহজ, তোমরা তোমাদের মূল বইয়ের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো একটু ধারাবাহিকভাবে পড়বে। আমি আশা করছি সেখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরে আমরা চলে আসবো রচনামূলক অংশে। তো রচনামূলক দুই প্রকার হয়ে থাকবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো রচনামূলক অংশ যেটি হবে দৃশ্যপটবিহীন, সেখানে মোট 5টি প্রশ্ন থাকবে। 5টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই 3টি প্রশ্নের জন্য তুমি কত নম্বর পাবে? প্রতিটির জন্য 5 নম্বর পেলে 3টির জন্য তুমি সর্বমোট 15 নম্বর পাবে। এখানে দেখো এই যে 11 থেকে 15 পর্যন্ত 5টি প্রশ্ন রয়েছে, একটি প্রশ্নেরও কিন্তু কোনো দৃশ্যপট নেই, কোনো প্রশ্নেই কিন্তু কোনো দৃশ্যপট নেই, কারণ এগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন।
তো এখানে কি কি প্রশ্ন করা হয়েছে দেখো। 11, ইতিহাস বলতে বোঝায় সব মানুষের কথা, উক্তির দ্বারা কি বোঝানো হয়েছে? 12, আমন্ত্রণ পত্র কাকে বলে, আমন্ত্রণ পত্রের বৈশিষ্ট্যগুলো কি কি? 13, জ্যোতিচিহ্ন কাকে বলে, যে কোনো তিনটি জ্যোতিচিহ্নের কাজ উদাহরণ সহ লিখো। 14, চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখে তোমার মায়ের কাছে চিঠি লিখো। এরপরে 15 নম্বরে বলা হয়েছে নিচের অনুচ্ছেদ থেকে যোজক খুঁজে বের করো। তো এখানে বেশ কিছু বাক্য দেওয়া রয়েছে, যেমন রহিম ও করিম দুই ভাই, তারা দুজনই মেধাবী কিন্তু অভাবী, সেজন্য তারা মাঠে কাজ করে খাবার ব্যবস্থা করত আর টিউশনি করে লেখাপড়া চালাতো। তো এই যে বাক্যগুলোর মধ্যে তোমরা যোজক কোথায় খুঁজে পাবে সেগুলো তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যেমন রহিম ও করিম দুই ভাই, এখানে ও, এই যে ও শব্দটি হচ্ছে একটি যোজক। তারপরে বলা হয়েছে তারা দুজনই মেধাবী কিন্তু অভাবী, তাহলে এখানে কিন্তু হচ্ছে একটি যোজক শব্দ। এরপরে সেজন্য তারা মাঠে কাজ করে খাবারের ব্যবস্থা করত আর টিউশনি করে লেখাপড়া চালাতো, তাহলে এখানে আর শব্দটি হচ্ছে যোজক। তো তোমরা ঠিক এভাবে যোজক শব্দগুলো খুঁজে বের করবে। শিক্ষার্থীরা, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর মান কিন্তু একটু বেশি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 5 নম্বর করে পাবে। সুতরাং এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে একটু বড় আকারে লিখতে হবে। তোমরা চেষ্টা করবে মোটামুটি এক পৃষ্ঠা এই প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য। তো আমরা রচনামূলক প্রশ্ন দেখলাম দৃশ্যপট বিহীন। এবার পরবর্তী অংশে আমরা চলে যাব যেখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেওয়া থাকবে। তো এই অংশটা তোমরা প্রথমে একটু বুঝে নাও। দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো, সেখানে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে। 8টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। যে 5টি প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে বেশি ভালো পারো, তুমি সে 5টি প্রশ্নের উত্তর লিখবে। এবং খেয়াল রাখবে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, সেক্ষেত্রে 5টি প্রশ্নের জন্য তুমি 40 নম্বর পাবে। শিক্ষার্থীরা, যেহেতু এই প্রশ্নগুলোর মান হচ্ছে 8 করে, তাই অবশ্যই কিন্তু তোমাকে একটু বড় আকারে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তুমি চেষ্টা করবে 1 থেকে 1.5 পৃষ্ঠা এই প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য। তো দেখো এখানে দৃশ্যপট নির্ভর কি কি প্রশ্ন রয়েছে। 16 নম্বর বলা হয়েছে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি লিফলেট রয়েছে বা একটি পোস্টার রয়েছে। এখানে বলা হয়েছে এটি কি নামে পরিচিত, এরকম নমুনা তুমি কোথায় দেখেছ, এর ব্যবহার কি। তো এখানে এই যে ছবিটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মূলত একটি আমন্ত্রণ পত্র। তো এই আমন্ত্রণ পত্রের কথাই তোমরা এখানে লিখে দিবে। আর এরকম নমুনা তুমি কোথায় দেখেছ, এর ব্যবহার কি। আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, যেমন বিয়ের অনুষ্ঠান, কোনো সামাজিক অনুষ্ঠান, এ ধরনের অনুষ্ঠানে কিন্তু আমরা আমন্ত্রণ পত্র দেখে থাকি। তো এটা তোমরা একটু বিস্তারিত আকারে লিখে দিবে। এরপর দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে নিচের ছবিটি দেখো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা একটি বিলবোর্ড দেখতে পাচ্ছি, রাস্তার মাঝখানে একটি বিলবোর্ড দেখতে পাচ্ছি। তো এখানে প্রশ্ন করা হয়েছে যে উপরের ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো।
তো এই যে ছবিটি, যানবাহনের ছবি আছে, রাস্তার পাশে বিলবোর্ড আছে, এটি সম্পর্কে তুমি একটু বিস্তারিত লিখবে। এবার ক্ষয় বলা হয়েছে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটি কোন ধরনের লেখা, তোমার যৌক্তিক মতামত উপস্থাপন করো। তো তুমি যে লেখাটি লিখেছো সেটি কি বিবরণমূলক লেখা নাকি তথ্যমূলক লেখা নাকি অন্য কোনো প্রকার লেখা, সেটি তুমি এখানে উল্লেখ করবে এবং সেই অনুযায়ী তোমার যৌক্তিক মতামত তুমি উপস্থাপন করবে। এরপর দেখো 18 নম্বর যে প্রশ্নটি, সেখানে কি করা হয়েছে, আমাদের গ্রামে 8-10টা পরিবারের একটা বামনপাড়া ছিল। একটা পরিবারের উপাধি ছিল ভট্টাচার্য। তারা ছিল কিষান, সারাদিন চাষবাসের কাজ করত। গ্রামের পূর্ব দিকে থাকতো নাপতেরা। তো এখানে তোমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছ। এখানে এই উদ্দীপক দিয়ে দুটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন কয়ে জানতে চাওয়া হয়েছে, অনুচ্ছেদের আঞ্চলিক ভাষার শব্দগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করে অনুচ্ছেদটি পুনরায় লিখো। তো তোমরা এখানে যে অনুচ্ছেদটি দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদে কিন্তু বেশ কয়েকটা আঞ্চলিক শব্দ রয়েছে, যেমন গ্রাম। গ্রাম শব্দটি কিন্তু আঞ্চলিক, তাহলে এর প্রমিত উচ্চারণ কি হবে? গ্রাম। এরপরে দেখো এখানে কিষান লেখা আছে। তো কিষান শব্দের যে প্রমিত রূপ রয়েছে সেটি তোমরা লিখতে পারো কৃষক অথবা কৃষানও বলা হয়ে থাকে। এখানে গ্রাম দেখতে পাচ্ছ, আমরা আগে জেনেছি যে গ্রাম হবে নাপ্তেরা। এখানে নাপ্তেরা শব্দের প্রমিত উচ্চারণ হবে নাপিতেরা বা নাপিত, এরকম কোনো কিছু। তো তোমরা ঠিক এভাবে লিখবে। এরপর ক্ষয় বলা হয়েছে ছিন্নমুকুল কবিতার ছোট ভাত, চাবি ও ছাদ শব্দগুলোতে বিদ্যমান বর্ণসমূহের মধ্যে ঘোষ ধ্বনি ও অঘোষ ধ্বনি চিহ্নিত করো। তো তোমরা গ্রামারের ওই অংশগুলো একটু দেখে নেবে, তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর সঠিক উত্তর তোমরা সেখান থেকে খুঁজে বের করতে পারবে। তো পরবর্তীতে দেখো এখানে 19 নম্বরে যে তোমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, কবিতা ভিত্তিক একটি উদ্দীপক। এখানে এই অনুযায়ী আবার প্রশ্ন করা হয়েছে। প্রতিটি প্রশ্ন আসলে আমি যদি পড়িয়ে দেই তাহলে কিন্তু ক্লাসটা বেশ দীর্ঘ হয়ে যাবে। তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর তোমরা লিখবে। শিক্ষার্থীরা, তোমরা বাসায় বসে এই যে প্রশ্নগুলো আমি দেখালাম, এই প্রশ্নগুলো তোমরা চেষ্টা করবে একটু ভালোভাবে প্র্যাকটিস করার জন্য। তোমরা চাইলে বাসায় বসে প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো খাতায়, তাহলে কিন্তু তোমাদের ভালো মুখস্থ হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা যদি এরকম বিভিন্ন শ্রেণীর প্রশ্নপত্র পেতে চাও তোমাদের বার্ষিক পরীক্ষার, তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে class 6 to 9 exam help group, সেই গ্রুপে কিন্তু তুমি জয়েন হতে পারো। সেই গ্রুপে বিভিন্ন শিক্ষার্থীরা তাদের স্কুলে হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নপত্রগুলো শেয়ার করে, যাতে করে অন্যান্য স্কুলের শিক্ষার্থীরা তারা ভালো প্রস্তুতি নিতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা আমাদের এই গ্রুপে অবশ্যই জয়েন করবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।